আচ্ছা, কণ্ঠশিল্পী দোজাহান পাগলা, আপনার গান কিন্তু আমরা অনেক পছন্দ করি এবং আপনার গান আমাদের দর্শকরাও কিন্তু অনেক পছন্দ করে, ঠিক আছে? তো আপনি দর্শকদের ভালো ভালো গান উপহার দিবেন, এটা কিন্তু আমরা আশা করি, ঠিক আছে? এবং সামনে আরও ভালো ভালো গান আপনি গাইবেন, ঠিক আছে? এটা আমরা অবশ্যই দোয়া করি আপনার জন্য। এখন আপনি কি গানটা গাইবেন, দর্শকদেরকে আপনি কোন গানটা শোনাইবেন একটু শুনি তো দেখি।
গানটা যে আমি গাইতেছি এটা মনের আমার একটা আবেগ নিয়ে, আমার নিজের লেখা গান। আমি সাইরা দিলাম ভারী ঘর, সেই গানটা হ্যাঁ নিজে, মানে আমার একটা মনের আবেগ নিয়ে একটা গান আমি আজকে আপনাদের সামনে একটা উপহার দিতেছি।
ও আচ্ছা, আপনি নিজে গান লিখেছেন? ও আচ্ছা আচ্ছা,
যদি ভালো লাগে আমার গান আপনাদের শোনা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, আর কিচ্ছু আমি চাই না, শুধু এটাই চাই। তাই আমি শুরু করি আমার গান। তো ভালো লাগে তো একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করবেন, ভালো লাগে তো। আমি সাইরা দিলাম বাড়ি ঘর তোরি কারণে, মনের দুঃখ মনে লয়া গুরি বনে বনে, তোর কারণে মায়া তোর কারণে। আমি সাইরা দিলাম বাড়ি ঘর তোর কারণে, মনের দুঃখ মনে লয়া গুরি বনে বনে, তোর কারণে সেমরি তোর কারণে। কলেজে যাওয়ার পথে তুই ডাকতি দাঁড়িয়ে, তুই নাকি ভালোবাসিস বলতি কানে খানে। কলেজে যাওয়ার পথে তুই ডাকতি দাঁড়িয়ে, তুই নাকি ভালোবাসিস বলতি কানে খানে। তোর কারণে সেমরি তোর কারণে, তোর কারণে মায়া তোর কারণে। ফেসবুক আর মেসেঞ্জারে প্রেম করি তীরে, আজ তুই খারে পায়া প্লক মারিলি রে। ফেসবুক আর মেসেঞ্জারে প্রেম করি তীরে, আজ তুই খারে পায়া প্লক মারিলি রে। কত কত মানুষ মরে কত কত রোগে, আমি দুজাহান পাগলা আজ মরব আজ সুখে। কত কত মানুষ মরে কত কত রোগে, আমি দুজাহান মরব আজ প্রাণ বন্ধুর সুখে।
না না, আপনি মরেন না।
কাদাইলি তুই অকারণে, ঘুরি এখন শুধু বনে বনে। আমি সাইরা দিলাম ভারী ঘর তোরই কারণে, মনের দুঃখ মনে লয়া ঘুরি বনে বনে।